আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা, আজকে আমি বাবরি মসজিদ নিয়ে দু একটি কথা বলতে চাই। আপনারা জানেন যে আল্লাহ তাআলার ঘর, মসজিদ ঘর, বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে। কারা শহীদ করেছে? আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য। তো সেই মসজিদ ঘরে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, আল্লাহ তাআলাকে সেজদা করা হয়। কোনো মানুষ, কোনো পশু, কোনো জানোয়ারকে সেজদা করা হয় না। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তাকে সেজদা করা হয় মসজিদ ঘর থেকে। তো মসজিদ ঘর হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার ঘর। তো সেই আল্লাহ তাআলার ঘরকে ভেঙেছে আল্লাহ তাআলারই কিছু নাফরমান বান্দা। তো যখন বাবরি মসজিদকে ভাঙা হয়, আল্লাহ তাআলার ঘরকে যখন ভাঙা হয়, আল্লাহ তাআলা তিনি দেখেছেন। আল্লাহ তাআলা যদি চায়, যারা এই মসজিদকে ভেঙেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে পারে, কিন্তু আল্লাহ তাআলা শাস্তি দেননি। আল্লাহ তাআলা এখনো পারে সেই জায়গায় মসজিদকে তানার কুদরতি করিশ্মা দেখাতে পারে, মসজিদ ঘরকে আবার দুবারা তৈরি করে দিতে পারে, কিন্তু আল্লাহ তাআলা দিলেন না। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বোঝাচ্ছে যে এই ভারতবর্ষে বাবরি মসজিদ যখন এইখানে ছিল, বাবরি মসজিদে যখন ছিল, তখন বাবরি মসজিদের যে ইজ্জত সম্মান ছিল, তার চেয়ে আমি এখন হাজার হাজার গুণে ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিয়েছি। যদি বলেন কেন, কেমন করে বাবরি মসজিদের ইজ্জত সম্মান বাড়লো? ভারতবর্ষের জমিনে ছিল বাবরি মসজিদ, কিন্তু আল্লাহ তাআলা এই জমিন থেকে তুলে নিয়েছে, বাবরি মসজিদকে তুলে নিয়ে যারা ইমানদার মমিন মুসলমান তাদের দিলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে বাবরি মসজিদ। এখন আর বাবরি মসজিদ এই ভারতবর্ষের জমিনে নাই, কিন্তু মমিন মুসলমানের দিলে অন্তরে তে বাবরি মসজিদ আল্লাহ তাআলা কায়েম করে দিলেন। তাহলে চিন্তা করেন যে বাবরি মসজিদের সম্মান, বাবরি মসজিদ যখন জমিনে ছিল তার ইজ্জত সম্মান ছিল না, এখন যেভাবে তার ইজ্জত সম্মান আছে, আগে কিন্তু এই ইজ্জত সম্মান ছিল না। এটা কিন্তু বোঝার আছে আমাদের।